How to make a professional YouTube banner, professional YouTube banner কিভাবে বানাবো আজকের এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা একটা প্রফেশনাল ইউটিউব ব্যানার ক্রিয়েট করবে মাত্র দু মিনিটের মধ্যে, এবং সেটা কিন্তু তোমার হাতে স্মার্টফোনটা দিয়েই ক্রিয়েট করতে পারবে। তো দেখো বন্ধুরা, একটা প্রফেশনাল ইউটিউব ব্যানার ক্রিয়েট করবার জন্য তোমাদেরকে একটা অ্যাপ্লিকেশনে ডাউনলোড করতে হবে, যেটা তোমরা প্লে স্টোর থেকে খুবই সহজে ডাউনলোড করে নিতে পারবে, যেটার নাম হলো পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশন। এই ভিডিওর ডেসক্রিপশানেও আমি লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা সেখান থেকেও পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনটা খুবই সহজে ডাউনলোড করে নিতে পারবে। তো চলো বন্ধুরা, আমরা চলে যাই পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনে। সো বন্ধুরা, এবার আমরা চলে আসলাম পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনে। পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনে আসবার পর তোমাদেরকে প্রথমেই চলে যেতে হবে এই কোনায় দেখো থ্রি ডট বলে যে অপশানটা রয়েছে, এই থ্রি ডটে ক্লিক করতে হবে। তারপর কি করতে হবে, দেখো এখানটা ইমেজ সাইজ বলে একটা অপশান রয়েছে, ইমেজ সাইজে আমরা ক্লিক করব। এখান থেকে কাস্টম অপশানে ক্লিক করলে এখান থেকে ইউটিউব চ্যানেল ব্যানার বলে যে অপশানটা তোমরা দেখতে পাচ্ছ, এই ইউটিউব চ্যানেল ব্যানার অপশানটা আমাদের ক্লিক করতে হবে। ক্লিক করে এখানে ওকে অপশানে ক্লিক করবে। দেখো বন্ধুরা, ওকে অপশানে ক্লিক করলেই এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে, যেখানে নিউ টেক্সট বলে একটা অপশান রয়েছে। আমরা কি করবো, এটাকে সিলেক্ট করে নেব। সিলেক্ট করবার পর বাঁদিকে কোনায় দেখো ডিলেট অপশান রয়েছে, এখানটা ডিলেট অপশানে ক্লিক করব, করে ওকেতে ক্লিক করব। ডিলেট অপশানে ক্লিক করলেই আমার নিউ টেক্সট লেখাটা ডিলেট হয়ে যাবে। তো বন্ধুরা, এবার আমাদেরকে একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নিতে হবে। ব্যাকগ্রাউন্ড নেওয়ার জন্য আমরা এখানে প্লাস অপশানে ক্লিক করব, এখান থেকে ফ্রম গ্যালারিতে ক্লিক করব। ফ্রম গ্যালারিতে ক্লিক করে আমরা অ্যালবামে চলে যাব। এখান থেকে আমি এই ব্যাকগ্রাউন্ডটাকে নিয়ে নিলাম। ব্যাকগ্রাউন্ডটাকে নেবার পর আমরা কি করব, এখানে রাইট অপশানে ক্লিক করে দেবো। রাইট অপশানে ক্লিক করে আমরা কি করব, দেখো এইখানটায় যেই পয়েন্টটা তোমরা দেখতে পাচ্ছ, এই পয়েন্টে প্রেস করে আমরা এটাকে ছোট বড় করতে পারবো। তো আমরা কি করব, এটাকে প্রেস করে টেনে পুরোপুরি ফুল স্ক্রিন করে দিলাম। সো বন্ধুরা, ব্যাকগ্রাউন্ডটাকে সিলেক্ট করবার পর আমরা এবার আবার প্লাস অপশানে চলে যাব, ফ্রম গ্যালারিতে যাব। এখান থেকে আমি কিছু এফেক্ট আমার ডাউনলোড করা রয়েছে, আমি সেখান থেকে এই এফেক্টটাকে নিয়ে নেব। এই এফেক্টটাকে নেওয়ার পর আমরা কি করব, এখানটায় রাইট অপশানে ক্লিক করে দেবো। সো বন্ধুরা, এটা মনে রাখবে, এই এফেক্টটাকে নেওয়ার পর তোমরা কিন্তু ডিসপ্লেটার কোনো জায়গায় হাত দেবে না। যদি তোমরা এখানে কোনো জায়গায় হাত দিয়ে ফেলো তাহলে কিন্তু তোমার ব্যানারের সাইজটা উল্টো পাল্টা বা গন্ডগোল হয়ে যাবে। তো এবার আমাদেরকে কি করতে হবে, এই ব্যানারটাকে দেখো সিলেক্ট অবস্থায় রইলো, আমরা কি করব, এইখান থেকে নিচের যে এই অপশানটায় আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর একটু নিচের দিকে যদি চলে আসি, এখানে দেখো রিলেটিভ সাইজ বলে একটা অপশান তোমরা দেখতে পাচ্ছ। এই দেখো রিলেটিভ সাইজ, আমরা এই রিলেটিভ সাইজের উপর ক্লিক করব। এটাকে ওয়েট এবং হাইট দুটোকেই আমরা হান্ড্রেড পার্সেন্ট করে দেবো। এভাবে করে হান্ড্রেড পার্সেন্ট করে রাইট অপশানে ক্লিক করব। তাহলে দেখতে পাচ্ছ আমার যে ডিসপ্লেটা এটা পুরোপুরি আমার ব্যানারের সাইজ হয়ে গেল। এবার আমরা কি করব, এই ডবল লেয়ার অপশানে ক্লিক করব, করে এই দুটোকে এখান থেকে লক করে দেবো, যেন আমার এখান থেকে এই দুটো না নড়ে যায় বা আমার ব্যানারের সাইজটাও যেন উল্টোপাল্টা না হয়ে যায়। এবার আমরা কি করব, আবার আমরা প্লাস অপশানে ক্লিক করব, ফ্রম গ্যালারিতে চলে যাব, এখান থেকে আমার আরও কিছু এফেক্ট নিয়ে নেবো। তো আমি এই ব্যানার এখানে গিয়ে এখান থেকে আমি এই এফেক্টটাকে নিয়ে নিলাম। নেওয়ার পর আমরা রাইট অপশানে ক্লিক করব। রাইট অপশানে ক্লিক করবার পর আবার আমরা এই জায়গাটায় প্রেস করে চেপে ধরে এটাকে ছোট করে নেব। ছোট করে আমরা কি করব, এই জায়গাটায় বসিয়ে নেব। তো বন্ধুরা, এর আগে তোমাদেরকে বলে রাখি, দেখো এখানটায় দুটো দাগ তোমরা দেখতে পাচ্ছ, এখানে একটা দাগ, এটা একটা দাগ। তো আমরা যদি এই দাগের মাঝখানে যদি করি, যারা আমার চ্যানেলটাকে মোবাইলে ওপেন করবে তাদের সামনে জাস্ট এইটুকুই কিন্তু তাদের সামনে শো হবে, ঠিক আছে, এইটুকুই তাদের সামনে শো হবে। আর যারা পিসিতে করবে তাদের জন্য এই পুরোটা কিন্তু শো হবে। তো এর জন্য আমরা কি করব, এই যে এফেক্টটাকে নিলাম, এই এফেক্টটাকে একটু সুন্দরভাবে এইখানটা আমি বসিয়ে নিলাম।
বসানোর পর আমরা কি করব, দেখো ডান দিকে এখানে কপি বলে আরেকটা অপশান তোমরা দেখতে পাচ্ছ, এই কপি অপশানে আমরা ক্লিক করব। কপি অপশানে ক্লিক করলে দেখো এখানটা আরেকটা এফেক্ট এখানে কপি হয়ে গেল একই সাইজের। আমরা কি করব, এই জায়গাটায় প্রেস করে চেপে ধরে এটাকে পুরোপুরি রাউন্ড করে ঘুরিয়ে নেব। ঘোরানোর পর আমরা এটাকে আবার প্রেস করে চেপে ধরে ঠিক এই জায়গাটা মানে রাইট সাইডও আমরা এখানটায় বসিয়ে দেবো। বসানোর পর আমরা এখানে যে ডবল লেয়ার অপশানটা রয়েছে এই ডবল লেয়ার অপশানে ক্লিক করব, এই দুটোকেও আমরা লক করে দেবো, ঠিক আছে। লক করবার পর আমরা আবার প্লাস অপশানে চলে যাব, এখান থেকে ফ্রম গ্যালারিতে যাব, অ্যালবাম অপশানে চলে যাব। অ্যালবাম অপশানে যাওয়ার পর এখান থেকে কি করব, আমাদের ডাউনলোড অপশানে চলে গিয়ে আমার চ্যানেলের যে লোগো রয়েছে আমি সেই লোগোটাকে সিলেক্ট করে নিলাম। লোগোটাকে সিলেক্ট করবার পর আমরা এখানে রাইট অপশানে ক্লিক করব। রাইট অপশানে ক্লিক করবার পর আমরা এই লোগোটাকে সাইজে ছোট করে নিলাম। দেখো এইভাবে করে সাইজে ছোট করে ঠিক মিডল বরাবর এটাকে বসিয়ে নিলাম। দেখো এইখানটা কিন্তু আমার লোগোটা ফুল মিডলে কিন্তু বসেনি, এই দিক বা ওই দিক কোথাও না কোথাও একটু উনিশ বিশ রয়ে গেছে। তো এবার আমরা কি করব, দেখো ডান দিকে আরেকটা অপশান তোমরা দেখতে পাচ্ছ রিলেটিভ পজিশান। এই দেখো রিলেটিভ পজিশান, এই রিলেটিভ পজিশানের উপর ক্লিক করব। করবার পর আমরা কি করব, একবার এই অপশানটা এবং একবার এই অপশানটায়, দুটো অপশানে একবার একবার করে আমরা ক্লিক করব। করলেই দেখো আমার যে লোগোটা সেটা প্রপারলি মিডল অপশানে বসে গেছে। এবার আমরা কি করব, এই রাইট অপশানে ক্লিক করে দেবো। রাইট অপশানে ক্লিক করবার পর আমরা আবার এই প্লাস অপশানে ক্লিক করব, ফ্রম গ্যালারিতে চলে যাব, অ্যালবামে চলে যাব, এখান থেকে আরেকটা এফেক্ট আমি নিয়ে নেব। তো দেখো বন্ধুরা এখান থেকে আমি এই এফেক্টটাকে নিয়ে নিয়ে রাইট অপশানে ক্লিক করলাম। এবার আমি আবার এটাকেও এভাবে সাইজে আমি ছোট করে নেব। ছোট করে কি করব, আমার যে লোগোটা, লোগোর ঠিক মিডল অপশানে আমি এটাকে বসিয়ে দিলাম। বসানোর পর আমরা ডবল লেয়ার অপশানে ক্লিক করব। ডবল লেয়ার অপশানে ক্লিক করবার পর আমরা এটাকে প্রেস করে এভাবে চেপে ধরবো, ধরে আমার এই যে লোগোর নিচে আমি এটাকে নামিয়ে দেবো। তাহলে কি হবে, আমার লোগোটা উপরে থাকবে এবং যে এফেক্টটা আমি দিয়েছি সেটা নিচে থাকবে। এবার আমরা কি করব, আবার এই ডবল লেয়ার অপশানে ক্লিক করব, এই দুটোকেও আমরা এখান থেকে লক করে দেবো। প্লাস অপশানে ক্লিক করব, ফ্রম গ্যালারিতে চলে যাব, ফ্রম গ্যালারি থেকে ডাউনলোড অপশানে চলে যাব। তো ডাউনলোডে আসবার পর আমি এখান থেকে ইউটিউব পিএনজিটাকে নিয়ে রাইট অপশানে ক্লিক করলাম। তো এটাকেও আমরা সাইজে এইভাবে করে ছোট করে নেব। ছোট করবার পর আমরা এইখানটায় বসিয়ে নেব। দেখো এই জায়গাটায় সুন্দরভাবে এখানটায় বসিয়ে দিলাম। বসানোর পর আমরা কি করব, দেখো এই যে মিডলের অপশানটায় ক্লিক করব, এখান থেকে একটু নিচের দিকে স্ক্রল করব, করলে দেখতে পাচ্ছ এখানে স্ট্রোক বলে একটা অপশান রয়েছে। এই স্ট্রোক অপশানে ক্লিক করে এটাকে এনাবেল করে দেবো। এনাবেল করে এখানে রাইট অপশানে ক্লিক করে দেবো। আর একটু নিচের দিকে আসবো, এখানে দেখো শ্যাডো বলে অপশান রয়েছে, শ্যাডোটাকেও আমি এনাবেল করে রাইট অপশানে ক্লিক করে দেবো। আমরা কি করবো, একটু উপরের দিকে চলে আসবো। উপরের দিকে আসার পর দেখো এখানটা কপি বলে একটা অপশান রয়েছে, এই কপি অপশানে ক্লিক করব। কপি অপশানে ক্লিক করলে আমার ইউটিউব লোগো কিন্তু আরেকটা সেম টু সেম রেডি হয়ে গেছে। এটাকে প্রেস করে ধরে এনে আমি এইখানটায় বসিয়ে নিলাম। বসানোর পর আমরা বাইরে একবার ক্লিক করব। সো বন্ধুরা এবার আমাদেরকে কি করতে হবে, আমার চ্যানেলের যে নাম রয়েছে সেই চ্যানেলের নামটা কিন্তু আমার এই ব্যানারে দিতে হবে। তো আমার চ্যানেলের নাম sandip tech, তো আমি সন্দীপ এবং টেক দুটোকে ডিভাইড করব। তো আমি আবার কি করব, প্লাস অপশানে ক্লিক করে এখান থেকে টেক্সট অপশানে ক্লিক করব।
টেক্সট অপশানে ক্লিক করলে এখানে কি করব, আমার চ্যানেলের যে ফার্স্ট নেম রয়েছে সেটাকে টাইপ করব। তো আমার চ্যানেলের নাম sandip tech, তো আমি এখানে সন্দীপকে টাইপ করলাম, দেখে ডান অপশানে ক্লিক করে ওকেতে ক্লিক করলাম। ওকেতে ক্লিক করবার পর এটাকে আমি সাইজে একটু বড় করে নেব। বড় করবার পর আমরা দেখো নিচে যে এ অপশান রয়েছে এই এ অপশানে ক্লিক করব। আমার যে চ্যানেলের নামটা রয়েছে এর ফন্ট আমরা চেঞ্জ করব। তো ফন্ট চেঞ্জ করার জন্য একটু নিচের দিকে চলে আসবো। এখানটায় দেখো এবি ফন্ট বলে যে অপশানটা রয়েছে এই এবি ফন্টের উপর ক্লিক করব। দেখো বন্ধুরা, এখানে এবি ফন্টে ক্লিক করলে অনেক ফন্ট কিন্তু তোমরা এখানে দেখতে পাবে। তো আমি এবার কি করব, এখান থেকে মাই ফন্টে চলে যাব। মাই ফন্টে আসার পর এখান থেকে আমি এরকম কপি ডাক বলে যে ফন্টটা তোমরা দেখতে পাচ্ছ এই কপি ডাক ফন্টটাকে সিলেক্ট করে ওকেতে ক্লিক করব। তো বন্ধুরা, এই ফন্টটা তোমরা কিভাবে ডাউনলোড করবে আমার ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া রইলো, তোমরা সেখান থেকে গিয়ে ডাউনলোড করে নিতে পারো। তো কপি ডাক ফন্টটাকে সিলেক্ট করবার পর আমরা এটাকে সাইজে সুন্দরভাবে বসিয়ে নেবো এইখানটা, ঠিক আছে। বসানোর পর আমি কি করব, দেখো এখানটা ডান দিকে কপি বলে অপশান দেখতে পাচ্ছ, এই কপি অপশানে ক্লিক করব। কপি অপশানে ক্লিক করলে দেখো আমার চ্যানেলের নামটা আরেকটা কপি হয়ে গেল। এবার আমরা কি করব, এই লেয়ারের উপর ডবল ট্যাপ করব। ডবল ট্যাপ করবার পর আমরা এটাকে মুছে দিয়ে এখানে আমার চ্যানেলের যে সেকেন্ড নেম রয়েছে টেক, আমি সেটাকে লিখে ডান অপশানে ক্লিক করে ওকেতে ক্লিক করব। তো দেখো বন্ধুরা, আমার চ্যানেলের সেকেন্ড নেম কিন্তু এখানে টাইপ হয়ে গেল। তো টাইপ হবার পর আমরা এটাকে এখানটা বসিয়ে দিলাম। সো বন্ধুরা, বসানোর পর আমরা কি করব, এখানটাকে আবার প্লাস অপশানে চলে যাব, ফ্রম গ্যালারিতে চলে যাব, অ্যালবাম অপশানে গিয়ে এখান থেকে আমি আরও কিছু এফেক্ট এখান থেকে নিয়ে নেব। তো এখান থেকে আমি দেখো সোশ্যাল সাইডের যে পিএনজি এফেক্টটা রয়েছে সেটাকে নিয়ে নিলাম। নেওয়ার পর এখানে রাইট অপশানে ক্লিক করব। তো এটাকে আমি এইভাবে করে সুন্দর করে ছোট করে নেব। ছোট করে আমার যে টেক মানে এই সাইডে এইখানটায় আমি এটাকে বসিয়ে দেবো। দেখো এইভাবে করে আমি এটাকে বসিয়ে দিলাম, সেট করে দিলাম, ঠিক আছে, সেট হয়ে গেল। এবার আমরা কি করব, এখানটা কিছু টেক্সট লিখবো। টেক্সট লেখার জন্য আমরা এই টেক্সট অপশানে ক্লিক করব, এডিট অপশানে ক্লিক করব। এখান থেকে আমরা লিখব ফলো মি অন, ফলো, ঠিক আছে, মি অন। তো আমরা এখান থেকে ফলো মি অন লিখে ডান অপশানে ক্লিক করে ওকেতে ক্লিক করলাম। ওকেতে ক্লিক করবার পর আমরা কি করব, এটাকে ছোট করে এনে এইখানটায় বসিয়ে দেবো। দেখো এই যে ফলো মি অন মানে আমার সোশ্যাল সাইটের যে লোগোগুলো ছিল তার পাশে আমি এটাকে বসিয়ে দিলাম। সো বন্ধুরা, এখানটা আমি আরও কিছু পিএনজি ব্যবহার করব। এর জন্য আমাকে প্লাস অপশানে চলে যাব, ফ্রম গ্যালারিতে চলে যাব, অ্যালবামে চলে যাব। অ্যালবামে যাওয়ার পর এখান থেকে ডাউনলোড অপশানে চলে আসবো। ডাউনলোড অপশানে আসবার পর আমি এই পিএনজিটাকে নিয়ে নিলাম। পিএনজিটাকে নেওয়ার পর এখানে রাইট অপশানে ক্লিক করে এটাকে সাইজে ছোট করে নেবো। এভাবে করে সাইজে ছোট করে নেবো। ছোট করবার পর আমরা কি করব, এটাকে এইখানটায় বসিয়ে দেবো। দেখো এই পি এর উপর বসিয়ে দেবো, এমনভাবে লাগছে যেন পিটা উড়ে আসছে, ঠিক আছে। আসবার পর আমরা আবার চলে যাবো প্লাস অপশানে, ফ্রম গ্যালারিতে চলে আসলাম। আসবার পর আমরা এখানে অ্যালবামে চলে যাব। অ্যালবামে আসবার পর আমরা আরেকটা এফেক্ট নিয়ে নেবো। দেখো এখানে টেলিগ্রাম অপশানে গিয়ে আমরা এই সাবস্ক্রাইব বাটনটাকে নিয়ে নিলাম। সাবস্ক্রাইব বাটনটাকে একই রকমভাবে আমরা এখান থেকে ছোট করব, ছোট করে এই সন্দীপের নিচে সাবস্ক্রাইব বাটনটাকে বসিয়ে দিলাম, ঠিক আছে। এভাবে করে আমি এখানটায় মিডল অপশানে বসিয়ে দেবো, ঠিক আছে। সো বন্ধুরা, আমার এই ব্যানারটা প্রায় বানানো কমপ্লিট হয়ে গেছে। এবার এখানটা আরেকটা পিএনজি ব্যবহার করব যাতে আমার এই ব্যানারটার লুক আরও বেশি ভালো লাগে। এর জন্য আমরা চলে যাব প্লাস অপশানে, এখান থেকে ফ্রম গ্যালারিতে অ্যালবামে চলে যাব। এখান থেকে আমরা এই এফেক্টটা নিয়ে নেব। নেওয়ার পর আমরা এখানে রাইট অপশানে ক্লিক করব। রাইট অপশানে ক্লিক করবার পর আমরা কি করব, এই কোনাটা প্রেস করে চেপে ধরে এটাকে পুরোপুরি ফুল করে দেবো। ফুল করলে দেখতে পাচ্ছ আমার চ্যানেলের ব্যানারটা পুরোপুরি অন্য একটা লুক হয়ে গেছে। এবার আমরা কি করব, এই ডবল লেয়ার অপশানে ক্লিক করব, প্রত্যেকটা লেয়ারকে আমরা লক করে দেবো। এভাবে করে প্রত্যেকটা লেয়ারকে লক করতে করতে আমরা নিচের দিকে চলে আসবো। নিচে আসবার পর আমাদের যে এই যে লেয়ারটা রয়েছে এই লেয়ারটাকে আমরা এখান থেকে ডিলিট করে দেবো। তো বন্ধুরা ডিলিট করবার পর আমার ব্যানারটা পুরোপুরি বানানো কমপ্লিট হয়ে গেল। সো বন্ধুরা এবার আমাদেরকে এই যে ব্যানারটা এটাকে সেভ করতে হবে। সেভ করবার জন্য আমাদেরকে এই অপশানে ক্লিক করতে হবে, এখান থেকে সেভ অ্যাজ ইমেজে ক্লিক করতে হবে। এখান থেকে দেখো কাস্টম বলে যে অপশানটা তোমরা দেখতে পাচ্ছ এই কাস্টম অপশানে ক্লিক করতে হবে। করবার পর এখান থেকে আলট্রাটাকে সিলেক্ট করে নিতে হবে, কারণ তোমার এই ব্যানারটা যেন এইচডি কোয়ালিটিতে হয় তার জন্য এখান থেকে আলট্রাটাকে আমি সিলেক্ট করে নিলাম। করবার পর এখানে সেভ টু গ্যালারিতে ক্লিক করতে হবে। সো বন্ধুরা সেভ টু গ্যালারিতে ক্লিক করলে আমার এই ব্যানারটা বানানো কমপ্লিট হয়ে গেল। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটি লাইক করবে এবং কমেন্ট বক্সে অবশ্যই জানাবে ভিডিওটি কেমন লাগলো।